হাই গাইস, আমরা সেই যাচ্ছি সেই কাবির ফয়সালকে ওই জায়গায় দেখা করতে। আমি তা আমার দাদা নিয়ে যাচ্ছে মোটরসাইকেলে করে কেশবপুর পর্যন্ত। কেশবপুর পর্যন্ত যাতে যাতে যে অনেক ভোরে উঠেছি তো তার জন্য ওরে কি কষ্ট হচ্ছে, আবার একটু ঘুম ঘুম ভাবও আসছে, সকাল সকাল উঠেছি, তারপরেও সেটা মেনে নিতে হবে, এখন যেতেই তো হবে। আমার সে গুরুর সঙ্গে দেখা না করলে তো হবে না। তা যাচ্ছি সেই, আপনারা দেখতে থাকুন কোন কোন জায়গাতে গাড়িতে উঠি আমি। আমি কেশবপুর থেকে এই গাড়িতে উঠলাম। গাড়িতে উঠে ওরে বাসের ভিতরে যে কি জ্যাম, প্রচুর জ্যাম। আমি বাসের এক কর্নারে বসিয়ে রয়েছি না পেরে। এই কেশবপুর থেকে যাব এখন তোমার টার্মিনালে যাচ্ছি, টার্মিনালের থেকে যেতে হবে। আপনারা দেখতে থাকুন। আমি এই তো টার্মিনালে চলে এসেছি। আমি টার্মিনালের থেকে বাসের থেকে নামলাম, নেমে এখন হাঁটতেছি, যাচ্ছি আমি লোকে এবারটা তোমার কালীগঞ্জের উদ্দেশ্যে, কালীগঞ্জে যাব। আর আমি যে ভুলটা করেছি, প্লিজ আপনারা কেউ যেন এই ভুলটা করবেন না। আমার গাড়িতে ওঠার কথা গড়াই, গড়াই নামে একটা গাড়ি আছে, মানে কাউন্টারও আছে, গড়াই নামে কাউন্টার। ওই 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 কাউন্টারে গাড়িতে উঠবেন, উঠলে সোজা আপনার লোকে কালীগঞ্জ নিয়ে যাবে। কিন্তু আমি উঠেছি শাপলা গাড়িতে, এ খুব আর কি কব বাইনচোদ একটা বলিছে আমার নিয়ে যাবে না কালীগঞ্জ পর্যন্ত, কিন্তু কালীগঞ্জ পর্যন্ত আমার নিয়ে গিয়েনি, অর্ধেক পথে নামাই দিছে আমার। নামাই দিয়ে আর কি করব, তারপরেও উঠতে তো হবে। প্রথম যাচ্ছি আমি ভাইদের ওখানে, প্রথম যাচ্ছি। গাড়িতে এমনি লোক জায়গা নেই, তারপরেও এই বাইনচোদেরা গাড়িতে আপনার শুধু লোক নিতেই আছে, লোক নিতেই আছে। কি করব আর আমি আমি ওই একই জায়গায় বসতেছি, আমার ওই একই জায়গায় খুব ভালো লাগতেছে ওই কর্নারে বসতে। তা আপনাদের সুবিধার্থে আমি একটুখান ফাস্ট করে দিচ্ছি ভিডিওটা, মেলা লং হয়ে যাচ্ছে তো। আমি কালীগঞ্জে এসে ওইখান থেকে ওই ভিডিওটুকুন দিতে পারিনি, কারণ আপনার লোকে ওটুকুন করতে পারিনি ভিডিও আমি। তা আমি কালীগঞ্জের থেকে ওইখান থেকে যে কোনো এক মানুষের কাছে জিজ্ঞাসা করবেন, ভাই আমি হামদো যাব, হামদো বাজারে যাব, হামদো বাজারে টিকারে উঠবেন, মানে চার চাকা যে গাড়িটা বলে ওই গাড়িতে উঠবেন আপনারা। ওই গাড়িতে উঠে কবেন আমি হামদো যাবো, হামদো ওই কালীগঞ্জের থেকে 40 টাকা ভাড়া নেবে হামদো বাজারে। ওটা ওইখান থেকে আপনি এই দেখতেছেন তো আমি এই লোকে এই যে ভিডিওটা দেখাচ্ছি, ওই হামদো ওই জায়গায় নেমে ওইখান থেকে বলবেন ভাই আমি লোকে ইজি বাইক ধরবো, আমি লোকে বালিয়াডাঙ্গায় যাব, ভাইদের ওখানে যাব, কাবির ফয়সাল ভাইদের ওখানে বালিয়াডাঙ্গা। তা আপনারা এই অনুযায়ী যাবেন। আর দেখবেন ভাইরা অনেক অনেক ভালো, মন মানসিকতা অনেক অনেক ভালো, বুঝতে পেরেছেন? ভাইরা অনেক ভালো। এই বালিয়াডাঙ্গার উদ্দেশ্যে ইজি বাইকে উঠতেছি, এই উঠবো এখন আর কি, উঠে রওনা দেব আপনার বালিয়াডাঙ্গায় বাজারে নামবো। তা আপনারা দেখতে থাকুন। আমি একটু ফাস্ট করে দিলাম ভিডিও টুকুন, এটুকুন একটু ফাস্ট করে দিচ্ছি। উঠলাম, উঠে খুব ভাইদের এই রাস্তাটা প্রচুর ভাঙা, প্রচুর প্রচুর ভাঙা ভাইদের এই রাস্তাটা। বসতে পারতেছি না, আমার পাছা ব্যথা হয়ে গেছে, তার জন্য আমি উঠে ভাইদের এখানে চলে আসলাম। ইজি বাইকেতে নেমি। ভাইরা প্রথম বেশিরভাগই যে জায়গায় ভিডিও করে, যে চার দোকানে, সেই চার দোকানে আমি যাচ্ছি। এই যে ভাই এই যে বসে আছে আপনার ভাই বোর্ড খেলতেছে ভাইরা। এই যে ভাই এডিট করতেছে ফোনে, বেশিরভাগই ফোনে এডিট করে ভাইরা। তারপরে লোকে আমি আবার চলে আসলাম এই পাশে চার দোকানে। এই যে জীবন ভাই এখানে শুয়ে রয়েছে, ওরা কালকে এক জায়গায় প্রোগ্রামে গেছিল। তারপরে লোকে ভাইরা অনেক খুব ভালো। এই জায়গায় আমার এই ব্লগিং শেষ, টাটা বাই বাই। আমার এই ব্লগিং এখানে শেষ, কিন্তু আমাকে একটু লাইক সাবস্ক্রাইব করবেন প্লিজ।